তাহলে এটা দশ হাজার টাকা চাচ্ছি ভাই, আঠারো হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, কিছু কমে তেরো হাজার টাকা।
কিছু কিছু কমানো যাবে। আর
সানগোটা পড়বে আপনার তেরো হাজার টাকা।
তেরো। আসসালামু আলাইকুম জয় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পরে কিন্তু আপনার কাছে আসলাম ভাই।
হ্যাঁ, অনেকদিন পর আসছেন।
ঈদের আগে আগে আপনার আসা হয় না, ঈদের পরে আসা হয়েছে।
হ্যাঁ
তো আপনার কাছে তো অনেক টেম পাখি সাম্রাজ্য নিয়ে আসছেন নাকি? টেম পাখি আজকে অনেক কালেকশন নিয়ে আসছেন।
আলহামদুলিল্লাহ, অনেক টাইম কালেকশন নিয়ে আসছি এবার। হ্যাঁ
আচ্ছা, তাহলে কাদের এটা দিয়ে শুরু করেন।
হ্যাঁ, কাদের এটা ফুল টেম, ফুল টেম বলতে super tame, super tame.
ফুল টেম, super টেম।
এটা ইয়েতে আপনার খাবার ইয়ে নিয়ে ডাকলেও হাতে চলে আসে দিয়ে কি কেউ যদি দেখতে চায় সেটা দেখে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ফ্লাইং টাইম করাইতে পারবে তো?
এটা ফ্লাইং টেম, এটা ফুললি ফ্লাইং টেম।
আচ্ছা আচ্ছা, ওটার মিউটেশন কি ব্লু?
এটা এখানে তিন চারটা ফ্লাইং টেম আছে আমার কাছে। ব্লু, হ্যাঁ হ্যাঁ ব্লু রেন।
ব্লু রিং নেক। আচ্ছা, ওটার প্রাইস কেমন রাখছেন?
এটা প্রাইস দাম চাচ্ছি ভাই আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
আঠারো হাজার। আর হাতের এটা আর
আর আপনার ইয়েলোটা পড়বে তেরো হাজার টাকা, সানগোটা পড়বে আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
পাইনাপেল কোন হাইপার, হাইপার এটা পড়বে পাঁচ হাজার টাকা।
হাইপার, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার।
এছাড়া আপনার অ্যালবিনো আছে, এটাও টেম, এটাও টেম, হ্যাঁ এটাও টেম।
এটাও আচ্ছা
হার্নেক্সের জন্য আর কি ভিতরে রাখা হয়েছে। এটা যদি কেউ নিতে চায় এটা তেরো হাজার টাকা পড়বে, তেরো হাজার।
তেরো হাজার।
এছাড়া আরো কিছু কালেকশন আছে ভাই হ্যান্ড ফিডের জন্য, মানে হ্যান্ড ফিড যদি করতে পারিতে হয়, যেমন yellow colour, yellow colour lory আছে, ইয়েলো কালার এই লরিটার দাম পড়বে বারো হাজার টাকা ফিক্সড প্রাইস।
অ্যালবিনো তেরো হাজার টাকা দিবেন। আচ্ছা মাশাআল্লাহ অনেক collection. বারো হাজার।
হ্যাঁ, আর যদি এগুলো কেউ নেয়, হ্যাঁ এগুলো ভাই সাড়ে চোদ্দ হাজার করে চাচ্ছি, চোদ্দ হাজার টাকা ফিক্সড প্রাইস।
ভাই ব্লো তো পাওয়াই যায় না এখন
ব্লু পাওয়া যায় না, চোদ্দ হাজার টাকা আমার কাছে ফিক্সড প্রাইস। কেউ যদি নিতে চান, আর তিন চার পিস বেবি আছে। এছাড়া লুটিনের কালেকশন অনেক আমার কাছে ভাই। এখন একদম ছোট ভাই বাচ্চারা, যদি ছোট বাচ্চারা নিতে চায় তাহলে এটা দশ হাজার টাকা পড়বে।
মাশাআল্লাহ, কাঁচা হলুদ সব।
এর থেকে একটু বড় কালেকশন গুলো নিতে গেলে এগারো হাজার টাকা পড়বে।
আচ্ছা,
আর যদি দুইটা নেয় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, কিছু কমানো যাবে।
কিছু কিছু কমানো যাবে না?
অ্যালবিনো একটা আছে ভাই, এটা দশ হাজার টাকা পড়বে।
অ্যালবিনোটা দশ হাজার।
মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, সুন্দর কালেকশন।
আচ্ছা,
এই হলো আপাতত আমার বেবি কালেকশন। এছাড়া পাইনাপেল কোনো কিছু আছে ভাই, ডাবল রেড ফ্যাক্টর পাইনাপেল কোনো, এগুলো সব টেম, সব টেম।
বেবির কালেকশন মাশাআল্লাহ সব টেম এগুলো
এগুলো এগুলো চার হাজার টাকা করে পিস পড়বে।
চার হাজার,
হ্যাঁ, যদি জোড়া নেয় তাহলে সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, কিছু কমানো যাবে।
কিছু কমানো যাবে না?
হ্যাঁ, উপরে লাভবার্ড আছে আপনার গ্রিন অফলাইন, তারপরে আপনার ইয়েলো অফলাইন, এগুলো মেল ফিমেলও নিতে পারবে বা আলাদা যদি কেউ চায় নিতে পারবে।
আচ্ছা, উপরে লাভবাদ। আচ্ছা
এগুলো পার পিস দুই হাজার টাকা করে পড়বে।
দুই হাজার নিচের কাছে
হ্যাঁ, আর আপনার গ্রিন গ্রিন ফিশার, তারপর গ্লো অফলাইন, পাইপ, এগুলো যদি নিতে চায়, এগুলো ভাই লাভবার্ড বিষয়টা যারা এই ধরনের কালেকশন খুঁজতেছে বা চায় তারা ফোন দিয়ে সরাসরি নাম মানে দামটা জানতে পারবে, যার কারণে লাভবার্ডের দামটা বললাম না।
এখানে হাই নিউট্রিশনের লাভবাদ,
হ্যাঁ, হাই মিউটেশনের কিছু মানে হাই মিউটেশন ভালো কিছু মিউটেশনের লাভবার্ড আছে।
ভালো ভালো লাভবাদ, ভালো মানের।
হ্যাঁ, এছাড়া পাইনাপেল কোনো গ্রিন চেক কোনো আছে, ডাবল রেড ফ্যাক্টর ভাই দেখেন বুকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার।
আচ্ছা, এই জায়গায় কোন পাইনাপেল মাশাআল্লাহ অনেক সুন্দর কালার চলে আসছে
এই পাখিগুলো যদি কেউ নিতে চায় পাইনাপেল পড়বে সাড়ে নয় হাজার টাকা, আর গ্রিন চেক পড়বে নয় হাজার টাকা, ঠিক আছে?
নয় হাজার। আর নিচের
নয় হাজার। নিচেরটাও নয় হাজার টাকা পড়বে সেম, এটাও কিন্তু মাশাআল্লাহ ভালো কালার।
এগুলা কি রানিং?
এগুলো সব অ্যাডাল্ট ভাইয়া, অ্যাডাল্ট অ্যাডাল্ট।
এটা জয় ভাই, আপনার কাছে তো ডিএনএ পেপার সহ পাওয়া যায়, এগুলা কি ডিএনএ আছে?
হ্যাঁ ভাই, ডিএনএ সহ পেপার সহ যেগুলো আছে এগুলো আমি বলে দিব যে আসলে আমার কাছে ডিএনএ কার্ড সহ কোনগুলো আছে। আর ইয়েলো রিং এ একটা পেয়ার আছে, এই পেয়ারটা ফিক্স চল্লিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, কি হলো চল্লিশ।
ক্রিমসন বেলি আছে, ডিএনএ করা, male female confirm adult pair, এই পেয়ারটার দাম পড়বে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার, হ্যাঁ।
আচ্ছা, তিরিশ হাজার।
আর এছাড়া আপনার ব্লু আছে পেয়ার, ডিএনএ করা, এই পেয়ারটার দাম পড়বে ষোলো হাজার টাকা, ষোলো হাজার ভাই, হ্যাঁ।
আচ্ছা, নিচে ব্লু। হ্যাঁ, আচ্ছা, ষোলো হাজার। আচ্ছা, এছাড়া কেউ আরো কালেকশন আছে ভাই?
ইনশাল্লাহ ভাই আমার কাছে অনেক ধরনের কালেকশন আছে, কেউ যদি কেউ যদি নিতে চায় আমার ফার্মে এসে দেখে বুঝে নিতে পারবে।
বাসায় আছে এই তো। আচ্ছা,
আর আমার পাখিগুলো যদি কেউ কালেকশন করতে ইচ্ছে করে বা কেউ যদি না ডিরেক্টলি চলে আসবে, না নেই এসে দেখে যাক, সেটাও চাই।
হ্যাঁ,
এভাবে যদি কেউ চায় দিতে পারবো। আর সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। তো এই হলো আমার পাখির আপাতত কালেকশন।
সমস্যা নাই, আলোচনা সাপেক্ষে ডেলিভারি হবে।
আলোচনা সাপেক্ষে একটা কথা বলে আমরা দিয়ে থাকবো।
আচ্ছা দাদা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
Zero one three zero four zero four two five double nine, location Mirpur এক।
ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রতন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আছে আলহামদুলিল্লাহ ভালো।
অনেকদিন পরে হাটে আসলাম ভাই, তো সব মিলায় অনেক পাখি নিয়ে আসছেন।
আচ্ছা,
তো আজকে আমাদের জান্ডি দিয়ে শুরু করে।
হ্যাঁ, এখানে এক জোড়া জান্ডিয়া কোনোর আছে, মাস্টার ব্রিডিং পেয়ার, এটা ডিএনএ কার্ড সহ আছে।
জি,
এটা দাম চাচ্ছে আমরা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ।
হ্যাঁ, এর নিচে আছে আপনার লুটিনো রিংনেক হল্যান্ড ব্লাড লাইনের একটা ফিমেল, এটা আগে ডিম বাচ্চা করা ফিমেল, এটা আমরা সিঙ্গেল পিস চাচ্ছি চাই পিস হাজার পিস আঠারো হাজার টাকা রাখতে পারবো এক পিস।
আচ্ছা, নিচে একটা বাচ্চা দেখতে পাচ্ছি,
আর এখানে হ্যাঁ এখানে একটা রিংনেকের বেবি আছে, বয়স হলো মাত্র এক মাস। এই যে এখানে দেখেন খুব সুন্দর পশম উঠতেছে মাত্র, সুস্থ সবল, একদম ফিট বডি, কোনো সমস্যা নেই, সুস্থ সবল পাখি। এটার দাম চাচ্ছি বারো হাজার টাকা এক পিস।
বারো হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে সান।
এখানে আছে sunconure master breeding pair, D N A card সহ, এটার দাম চাচ্ছি আমরা পঞ্চাশ হাজার টাকা, চার চল্লিশ হাজার টাকা রাখতে পারবো।
আচ্ছা, আর নিচের কাছে?
ব্লু কোনো আছে ডিএনএ কার্ড সহ অ্যাডাল্ট পেয়ার, এটার দাম হচ্ছে আঠারো হাজার টাকা।
আচ্ছা, নিচে
আর নিচে master breeding pair pineapple conure আছে, মেলটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর আর ফিমেলটা হচ্ছে সিঙ্গেল ফ্যাক্টর। এই জোড়াটা চাচ্ছি দশ হাজার টাকা ডিএনএ কার্ড সহ। এখানে এক জোড়া রোজেলা আছে, মেলটা হচ্ছে রুবিনো, লালটা হচ্ছে মেল, রুবিনো মেল এবং মিলি রোজেলা ফিমেল। এই জোড়াটা আমরা দাম চাচ্ছি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ,
এখানে এক পিস সিঙ্গেল মেল আছে রেড স্ট্যান্ড রোজেলা, এটার দাম চাচ্ছে আঠারো হাজার টাকা।
আঠারো।
এখানে অ্যালবিনো ককরেল আছে, মাস্টার ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা পাখি, এটার দাম চাচ্ছি চাই তো আসলে চোদ্দ হাজার, একদম তেরো হাজার রাখতে পারবো।
আচ্ছা, নিচে
আর এখানে ওই আপনার লুটিনো ককরেল আছে একটা নিউ অ্যাডাল্ট পেয়ার, এখানে আমি বের করে দেখাই, এখানে দেখেন এইভাবে দেখাইলে এই পেয়ারটা নিউ অ্যাডাল্ট পেয়ার, এটা হচ্ছে ফিমেল, আর ফিমেলটা মোল্ডিং চলতেছে, আর মেলটা হলো পার্ল, লুটিনো পার্ল।
লুটিনো। হ্যাঁ,
এই জোড়াটা চাচ্ছে ছয় হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্স রাখতে পারবো।
ছয় হাজার। আচ্ছা,
আর এখানে হোয়াইট ফেস ফন একটা মেল আছে এবং লুটিনো মানে টোটাল একটা মেল, দুইটাই মেল। নিউ অ্যাডাল্ট প্রতি পিস দুই হাজার টাকা করে, হ্যাঁ দুই হাজার টাকা প্রতি পিস।
দুই হাজার।
তারপরে এখানে দুইটা মেল আছে, হোয়াইট ফেস পাইটটা মেল, বয়স দুই বছর। আর যেটা আপনার ওই গ্রে মেলটা আছে ফোটাওয়ালা, এটা হচ্ছে বয়স দেড় বছর। ওই হোয়াইট ফেস পাইটটা পড়বে তিন হাজার, আর যেটা আপনার গ্রে এটা পড়বে আড়াই হাজার টাকা। এগুলা ফুল অ্যাডাল্ট মেল।
আচ্ছা আচ্ছা, ঝান্ডি দেখতে পাচ্ছি,
আর এখানে এক পিস, না এটা হচ্ছে সানকুনের বাচ্চা।
সানকুনোর,
হ্যাঁ, এটা তিন মাস চলতেছে মাত্র, কালার আসা শুরু হয়েছে, হাফ টেম আছে।
হ্যাঁ কালার
এটা দাম চাচ্ছে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার,
আর এখানে লুটিনো রেড হেড অপালাইনের আছে, নিউ অ্যাডাল্ট দুটা পেয়ার আছে, এগুলা প্রতি পেয়ার দাম যাচ্ছে পাঁচ হাজার টাকা করে।
প্রতি পেয়ার পাঁচ হাজার, সাড়ে চার হাজার করে রাখতে পারবেন।
হ্যাঁ, সাড়ে চার হাজার করে রাখতে পারবো ফ্রি।
আচ্ছা, আর নিচে দেখতে পাচ্ছি ভাই, নিচের কাছে
জোড়া কোনটাই?
কোকাটেল, এই যে এটা, এটা
হ্যাঁ, এটা দুইটা দেখাইছে, এটা হচ্ছে মেল, দুইটাই মেল। হোয়াইট ফেস, হ্যাঁ, হোয়াইট ফেস পাইটটা হচ্ছে তিন হাজার, আর গ্রে এটা হচ্ছে আড়াই হাজার, অ্যাডাল্ট মেল।
দুটাই মেল। আচ্ছা আচ্ছা, এই ছিল পাখি ভাই।
হ্যাঁ, আজকে আমাদের পাখি এই ছিল কালেকশন।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা বলে দেন।
আমার contact number zero one eight three nine seven nine zero one six one, আর আমার লোকেশন পুরান ঢাকা নারায়ণগঞ্জ।
ধন্যবাদ।
ধন্যবাদ।
এগুলো কি পাখি ভাই?
ভাই এগুলো সব হলো গোল্ডেন পিস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কোনটার সাথে কোনটা জোড়া এগুলো তো
আপনার হ্যাঁ এগুলো হ্যাঁ দেখাই দেবো।
দেখাই দিবেন নাকি জোড়া করে দেবেন?
এগুলো গ্রিন গুলো আছে আপনার চার হাজার টাকা জোড়া, ইয়েলোটা চার হাজার, আর ব্লু আছে ছয় হাজার টাকা জোড়া, আর লং টেল এক জোড়া আছে পঁচিশশো টাকা জোড়া সাদাটা।
আচ্ছা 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 আচ্ছা, পঁচিশশো টাকা জোড়া। আপনি মেল ফিমেল কনফার্ম করে দেবেন, কনফার্ম করে দেবেন না?
হ্যাঁ তা তো অবশ্যই। হ্যাঁ আমি দেবো।
এই জায়গায় অনেক পাখি আছে। আর এগুলা কি পাখি ভাই?
হ্যাঁ এখানে স্টার আছে আর আউল ফিঞ্চ আছে।
আচ্ছা, প্রাইস কেমন রাখছে?
আউল গুলো হলো আপনার পঁচিশশো টাকা, আর স্টারও পঁচিশশো টাকা পেয়ার।
পেয়ার।
জি, এটা লং টেল আছে, গ্রেড হলো পনেরোশো টাকা, আর আপনার হোয়াইটটা হলো আপনার পঁচিশশো।
আর এটা, আর এই জায়গায়,
এখানে বেঙ্গলি আছে কিছু, ফায়ার টেল আছে, ফায়ার টেল হলো চার হাজার টাকা জোড়া, আর বেঙ্গলি হলো পাঁচশো টাকা জোড়া।
আর এই কাঁচাই কি ভাই?
এখানেও আপনার গোল্ডেন পিস, এটা চার হাজার টাকা জোড়া।
আচ্ছা, প্রাইস কেমন রাখছেন ভাইয়া? চার হাজার।
জি হ্যাঁ রানি ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
এগুলো কি সব রানিং? আচ্ছা আচ্ছা, তাহলে ফোন নাম্বার আছে না ভাই? ফোন নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ তা তো অবশ্যই, zero one six seven one double five double three eight zero, Mirpur ষাট ফিট।
Location? আচ্ছা, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই। এই যে আলহামদুলিল্লাহ ভালো ভাই।
হাতে কি ভাই এটা?
এটা কোনোর ভাই, double red factor.
Double red tractor. এটা কি বিক্রির জন্য?
জি ভাই, জি ফুল সুপার টাইম, এটা ডাক দিলেও কাছে চলে আসে।
ফুল টাইম চলে আসে, তাহলে তো ফ্লাইং টেম।
জি,
আচ্ছা, এটা প্রাইস কেমন যাচ্ছে?
এটা প্রাইস চাচ্ছি ভাই সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার।
জি,
আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে?
কিছু কমানো যাবে।
আচ্ছা, এই জায়গায় দেখতে পাচ্ছি অনেক বেবি, এগুলো কি সব পনেরো বেবি?
জি ভাই, পনেরো বেবি আছে, কোকারেলের বেবি আছে, লাভবার্ডের বেবি আছে
আচ্ছা, কোনটার প্রাইস কেমন বলেন?
ভাই। পনেরো এগুলো সব আপনার ডাবল রেড সেক্টর দেখেন।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার। তো পনেরো গুলো কত করে চাচ্ছেন? পাইনাপেল
পাইনাপেল ভাই চাচ্ছি, চাওয়া চাই নাই, পঁয়ত্রিশশো টাকা ফিক্স দাম।
আর গ্রিন চিক
গ্রিন চিক গুলো একই দাম।
একই দাম।
হ্যাঁ একই দাম, পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা।
আর লাভবার্ড দেখতে পাচ্ছি।
এই যে লাভবারের বেবি আছে দেখেন,
আচ্ছা, লাভবার্ড গুলো কত করে চাচ্ছেন?
এটা পনেরোশো টাকা পিস।
আর ককাটেল
ওখানে এই একটা আছে গ্রে, এটা পড়বে বারোশো টাকা পিস।
বারোশো।
জি।
আচ্ছা, এছাড়া আর কি আছে ভাই?
এই যে কিছু বাজিগার আছে লুটিনো,
আচ্ছা, বাজিগর গুলো কেমন প্রাইস রাখছেন?
বাজিগার ছয়শো টাকা গুলো।
ছয়শো।
জি।
আর এই জায়গায় পাইনাপেল এক পিস দেখতে পাচ্ছি, মেল, কত চাচ্ছেন এটা?
এটা মেল ভাই, মেলটা চাচ্ছি চার হাজার।
চার হাজার। আর লাভবার্ডের এই জোড়াটা
কি অবস্থা? এই যে
লাভবার্ডের এই জোড়াটা কত চাচ্ছেন?
লাভবার এই জোড়া চাচ্ছি ভাই ফিক্স দাম তিন হাজার টাকা।
আর অ্যালবিনো লাভবার্ড?
অ্যাডমিরাল লাভবার ভাই কোনো দামাদামি নাই, একদম পঁয়ত্রিশশো টাকা,
আর এই সাইডেরটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
আর ডায়মন্ড গুগু দেখতে পাচ্ছি অস্ট্রেলিয়ান, কিছু
গুগল চাচ্ছি ভাই সাতশো টাকা জোড়া, নিলে কিছু কমায় রাখবো।
কিছু কমানো যাবে না। আর এই জায়গায় তো অনেক কোকাটেল গ্রে
হ্যাঁ এগুলো ভাই বত্রিশশো টাকা জোড়া।
বত্রিশশো টাকা জোড়া।
জি।
আর নিচে তো বাজিগার, এগুলো কি সব, এগুলো কি রানিং Semi adult?
চারশো টাকা জোড়া ভাই। না না সেমি অ্যাডাল্ট।
আর নিচে বিড়াল নাকি ভাই?
জি ভাই বিড়াল আছে।
আমানুল্লাহ ভাই?
জি ভাই।
আচ্ছা, এটা কি কি জাতের বিড়াল?
হ্যাঁ ভাই
এটা কি কি জাতের বিড়াল? এটা পার্সিয়ান।
এটা সেমি পাঁচ মানে, হ্যাঁ পার্সিয়ান সেমি পাঁচ।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখছেন?
ওরা প্রায় চাচ্ছে পনেরো হাজার, ওরা হচ্ছে ষোলো হাজার টাকা, ওটা ফিমেল।
আর এই সাইডেরটা ফিমেল।
জি
আচ্ছা, এই ছিল ভাই পাখি না?
জি ভাই।
তো ফোন নাম্বারটা বলেন।
Phone number zero one seven eight seven four six five double eight nine.
Location মিরপুর এগারো।
Location Mirpur এগারো।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব?
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। হাতে কি ভাই এটা
না, পার্সিয়ান বিড়াল নিয়ে আসছি আজকে ধামাকা।
ধামাকা অফার দেবা নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটা ভ্যাকসিন করতে হয় কত মাস বয়সে? এটা তিন মাস বয়সে।
তিন মাস বয়সে।
আচ্ছা, এটা কি বাচ্চা না?
হ্যাঁ, বাচ্চা দুই মাস দশ দিন বয়সের।
এটা দুই মাস দশ দিন হয়েছে। তো এটা বিক্রির জন্য নিয়ে আসছো, এটা প্রাইস কেমন রাখছো?
হ্যাঁ, মেয়েটার প্রাইস আমরা রাখছি আঠেরো হাজার, ছেলেটার প্রাইস রাখছি ষোলো হাজার। সুতরাং দামাদামি করার অপশন আছে।
অপশন আছে না? হাতে কি এটা মেয়ে না ছেলে?
হ্যাঁ, এটা মেয়ে।
এটা মেয়ে। এগুলো কি আরো আছে না?
হ্যাঁ, আরো আছে।
এই যে এগুলা। হ্যাঁ, আচ্ছা, এই জায়গায় আরো দুই পিস আছে, কোনটা ছেলে কোনটা মেয়ে একটু বলা যাবো?
দুটো দুটাই ছেলে।
দুটাই ছেলে। এছাড়া কি আরো আছে? ও নিচে আছে, বড় না? এটা প্রাইস কেমন রাখছো ভাই?
হুম, এটা আঠেরো হাজার।
এটা আঠারো হাজার। এটাও কি পার্সিয়ান?
হ্যাঁ, এটাও পার্সিয়ান।
আচ্ছা, তো ফোন নাম্বার আছে না বাবা?
হ্যাঁ, phone number zero one eight one eight three nine two five three seven.
phone নাম্বারটা বলে দাও। Location? Location কোথায়?
Dhaka Hazaribagh.
আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব?
না।
সম্ভব না, এসে দেখে নিতে হইব, এই তো। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সালাম আলাইকুম বশির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো আছে।
ভাই অনেকদিন পরে আসলাম, একটা অফার দিয়ে দিয়ে।
হ্যাঁ
আচ্ছা, এই জায়গায় পাল পাল দেখতে পাচ্ছি, পাল কোকাটেল হেভি পাল, কাঁচা হলুদ।
অফার জি ভাই, লুটিনো পাল, হেভি পাল, কাঁচা হলুদ।
প্রাইস কেমন রাখছে?
পিঠটা দেখেন ভাই, এটা বারো হাজার টাকা জোড়া ভাই,
পিঠটা দেখাই যাইতেছে কমই রাখছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ পাখি।
কমই রাখছে মাল, সেই মাল ভাই আছে।
তো এগুলা কি অ্যাডাল্ট?
অ্যাডাল অ্যাডাল একদম রানিং ডিম বাচ্চা করা মাল।
অ্যাডাল্ট না এগুলা?
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, তাহলে একটু আলোচনার সাথে কম রাখা যাবে।
ইনশাল্লাহ অনার করবো।
এই জায়গায় দেখতে পাচ্ছি সান আর রিং মিক্স হলুদ, তো কোনটার প্রাইস কেমন রাখছেন?
জি ভাই। ভাই সবই দাম তেরো হাজার পাঁচশো করে পার পিস।
তেরো হাজার পাঁচশো।
জি, যেটাই নেবেন মাল কোয়ালিটি ফুল মাল সব একদম দেখে শুনে নেবে
মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল মাল, এমনি বসে ভাই বাচ্চাই কি তো মাল তারা বিক্রি করে না।
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই সাইডেরটা কি সানের বেবি?
এটা সাড়ে রবি ভাই, এটা ডাবল রেড ফ্যাক্টরের বাচ্চা, এটা একদম পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার।
হ্যাঁ
আচ্ছা, আর ফিশার
ফিচার ভাই ছয় হাজার পাঁচশো টাকা করে জোড়া।
ছয় হাজার পাঁচশো।
এই কই যাও?
আর এই জায়গায় ভাই কোকাটেল দেখতে পাচ্ছি একটা জোড়া।
ককাটেলে একটা মেইল আছে ভাই দুই হাজার টাকা দাম।
আর ওটা কি জেপি?
ওটা জেপি একটা জোড়া আছে, ওটাও দুই হাজার টাকা দাম, একদম রানিং ডিম বাচ্চা করা ভাই।
দুই হাজার টাকা না? আচ্ছা, এই ছিল বাকি বসি ভাই।
এই আজকে এইটুকুই।
তো ফোন নাম্বারটা বলে দেন,
Zero one seven one eight three eight seven eight six eight, location Mirpur দশ গোল চত্বর।
location. ধন্যবাদ।
Thank you ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভাই? হাতে এগুলো কি জাতের বিড়াল ভাই?
মিক্স ব্রিডের,
আচ্ছা, এগুলোর বয়স কতদিন হচ্ছে?
দুই মাস তিন দিন হবে।
মেল ফিমেল কি বোঝা যায়?
হ্যাঁ, মেল ফিমেল করা।
কোনটা মেল কোনটা ফিমেল?
এটা ফিমেল, এটা মেল, ওই জায়গায় ফিমেল।
এটা মেল না? এগুলো প্রাইস কেমন রাখছে?
দুই হাজার পার পিস।
দুই হাজার টাকা পার পিস। আচ্ছা, কিছু কম রাখা যাবে আলোচনা সাপেক্ষে।
যে আলোচনা সাপেক্ষে কিছু কম।
আর সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যায়?
না, ডেলিভারি পসিবল না।
সম্ভব না? আচ্ছা, তো ফোন নাম্বার আছে না ভাই?
জি, zero one seven zero one seven five eight two five nine four double five, Mirpur এক।
ফোন নাম্বারটা বলে দেন। Location? ধন্যবাদ।